আজ সোমবার 23শে ভাদ্র 2024 সালে 9ই সেপ্টেম্বর মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজকের দিনে আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে নিজেদেরকে মহিমান্বিত করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। গণেশ চতুর্থী কিন্তু 7 তারিখ ছিল, 7 তারিখ থেকে 17 তারিখ একটানা 10 দিন গণেশজির নাম জপ, ধ্যান আরাধনা করুন। প্রত্যেক দিন গণেশজিকে 5টি করে দুর্বাঘাস দিন এবং কোনো কিছু না পারলেও বলুন ওম গাং গণেশায় নমঃ বা ওম গম গণপত্তায় নমঃ। এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন, পারলে শিবজিকে আপনারা অবশ্যই শিবলিঙ্গের অভিষেক করান, জীবনকে মহিমান্বিত করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। তবে হ্যাঁ, সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করতে হবে। কিন্তু হাউস ওয়াইফদের দিনের শুরুটা তাড়াতাড়ি করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। আজ আপনাদের শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ কিন্তু হুটহাট করে আপনারা রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকবার চেষ্টা করুন। অর্থগত সম্পর্কে বা আর্থিক বিষয়ে আপনাদের ইমিডিয়েট মনোযোগী হওয়ার প্রয়োজন আছে। যদি ইন ফিউচার আপনারা মসৃণভাবে জীবনযাপন করতে চান বা জীবনযাত্রার একটি স্থিতিশীল মান যদি আপনারা বজায় রাখতে চান। মিটিং, মিছিল, বৈঠকে আজ আপনারা উপস্থিত থাকতেই পারেন। সেখানে নিজের জীবনকে উন্নত করবার জন্য অনেক নতুন নতুন আইডিয়াস পাবেন, সেগুলিকে ডেলি লাইফে ইনপুট করবার চেষ্টা করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।